আসসালামু আলাইকুম। আজ শুক্রবার উনিশে পৌষ দোসরা রজব তেসরা জানুয়ারি। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি সুকান্ত গুপ্ত। নির্বাচন কমিশন খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে গতকাল। এই তালিকা হালনাগাদকরণ কার্যক্রম শুরু হবে এই মাসের বিশ তারিখ। এদিন থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করার কাজ শুরু করবে নির্বাচন কমিশন। আগামী ত্রিশ জুনের মধ্যে এই কাজ শেষ করা হবে। আইন অনুযায়ী চলতি বছর হালনাগাদ যেসব তথ্য সংগ্রহ করা হবে তা অন্তর্ভুক্ত করে হালনাগাদ খসড়া ভোটার তালিকা করা হবে। এই খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামী বছরের দোসরা জানুয়ারি। আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামী বছরের দোসরা মার্চ। তবে ইসি যে কোনো সময় ভোটার তালিকা সংশোধন করতে পারবে। ভোটার তালিকা আইন অনুযায়ী প্রতি বছরের দোসরা জানুয়ারি থেকে দোসরা মার্চ পর্যন্ত সময়ের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়। আইনে হালনাগাদের বাইরে ইসিকে যে কোনো সময় ভোটার তালিকা সংশোধনের ক্ষমতাও দেয়া আছে। কোনো নির্বাচন তফসিলের ঘোষণার দিন থেকে নির্বাচন অনুষ্ঠানের সময় ছাড়া অন্য যে কোনো সময় প্রয়োজনে তালিকা সংশোধন করতে পারবে নির্বাচন কমিশন। নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে জাতীয় সমাজসেবা দিবস। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে দিবসটি উদযাপন করা হয়। দিবসটি উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে সিলেটের গোলাপগঞ্জে জাতীয় সমাজসেবা দিবস পালন করা হয়েছে। সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে র্যালি অনুষ্ঠিত হয়। পরে উপজেলা কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। জাতীয় সমাজসেবা দিবস উদযাপন করা হয়েছে জকিগঞ্জ উপজেলা উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে উপজেলা কমপ্লেক্স পর্যন্ত র্যালি অনুষ্ঠিত হয়। জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও আর্থিক সহায়তার চেক বিতরণ করা হয়েছে গতকাল মৌলভীবাজারে। সকালে কালেক্টরেট থেকে বের করা হয় র্যালি। পরে কালেক্টরেটে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। এ সময় বিভিন্ন জটিল রোগে আক্রান্ত একশো পঁয়ত্রিশ জনকে পঞ্চাশ হাজার টাকা করে চেক প্রদান করা হয়। এতে প্রশাসন ও সমাজসেবা বা অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার লোক উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তর যৌথভাবে এর আয়োজন করে। সুনামগঞ্জের দোয়ারাবাজারও পালিত হয়েছে জাতীয় সমাজসেবা দিবস। উপজেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে পালন করা হয় নানা কর্মসূচি। এর মধ্যে ছিল আলোচনা সভা, ভিক্ষুক, প্রতিবন্ধী ও অসহায় মহিলাদের পুনর্বাসন নিয়ে কর্মকাণ্ড।
বাংলাদেশের আকাশে গত বুধবার হিজরি চোদ্দশো ছেচল্লিশ সনের পবিত্র রজব মাসের চাঁদ দেখা গেছে। ফলে আগামী সাতাশে জানুয়ারি দিবাগত রাতে পবিত্র শবে মেরাজ পালিত হবে। ইসলামিক ফাউন্ডেশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে জানানো হয়, গতকাল থেকে হিজরি চোদ্দশো ছেচল্লিশ সনের পবিত্র রজব মাস গণনা শুরু হয়। এর পরিপ্রেক্ষিতে আগামী সাতাশে জানুয়ারি দিবাগত রাতে পবিত্র শবে মেরাজ পালিত হবে। শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায়। উপজেলার টিলাগাঁও ইউনিয়ন পরিষদে অনুষ্ঠিত বৈঠকে প্রধান অতিথি ছিলেন জেলা তথ্য কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন। বৈঠকে ছাত্র জনতার অভ্যুত্থানে অর্জিত নতুন বাংলাদেশের বিনির্মাণে বাল্যবিবাহ, মাদক, ইভটিজিং, সন্ত্রাস, শিশু ও নারী নির্যাতন, জাতি, ধর্ম ও বর্ণ বৈষম্য প্রতিরোধ সহ শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়ন এবং সুরক্ষায় বর্তমান সরকারের কর্মপরিকল্পনার উপর আলোকপাত করা হয়। এতে বিভিন্ন গ্রামের শিশু, কিশোর কিশোরী সহ পাঁচ শতাধিক নারী উপস্থিত ছিলেন। তথ্য অধিদপ্তর এর আয়োজন করে। সিলেটের জৈন্তাপুর উপজেলা প্রশাসনের মোবাইল কোর্ট পরিচালনা করে এক ট্রাক বালু জব্দ, ছজন আটক এবং জরিমানা আদায় করা হয়। গতকাল উপজেলা জৈন্তাপুর ইউনিয়নের আসামপাড়া ঘাট ও নিজপাট ইউনিয়নে সারি নদীর কামরাঙ্গা খেল স্কুলঘাট এলাকায় মোবাইল কোর্ট পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ফারজানা আক্তার লাবণী। নির্বাহী ম্যাজিস্ট্রেট কার্যালয়ে মোবাইল কোর্ট বসিয়ে তিনজনকে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা আদায় করা হয়। অনাদায়ে দশ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন এবং অপর তিনজনকে সাত হাজার টাকা করে জরিমানা আদায়পূর্বক মুচলেকার মাধ্যমে ছেড়ে দেওয়া হয়। সিলেটের বিয়ানীবাজার উপজেলা লাউতা ইউনিয়নে কালীবাড়ি রাস্তার পাকাকরণ কাজ শেষ হয়েছে। এতে ব্যয় হচ্ছে প্রায় এক কোটি টাকা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর কাজটি বাস্তবায়ন করছে। এবার শুনুন কৃষি সংবাদ। চলতি মৌসুমে মৌলভীবাজারের বাষট্টি হাজার একশো হেক্টর জমিতে বোরো ধানের চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলার ষাটটি উপজেলায় এই পরিমাণ জমির মধ্যে হাইব্রিড ধানের ন হাজার নশো দশ, উপসি জাতের বান্ন হাজার একশো পনেরো, স্থানীয় জাতের পঁচাত্তর হেক্টর বোরো ধান চাষ করা হয়েছে। লক্ষ্যমাত্রার চেয়ে বেশি পরিমাণ ধান চাষাবাদের জন্য তিন হাজার সাতশো হেক্টর বীজতলা চারা উৎপাদন করা হয়েছে। এর মধ্যে হাইব্রিড জাতের পাঁচশো পঞ্চাশ, উপসি জাতের দু হাজার চারশো বাউন্ন এবং স্থানীয় জাতের পাঁচ হেক্টর। ইতিমধ্যে চার হাজার আটশো একচল্লিশ হেক্টর জমি চাষাবাদের আওতায় এসেছে। বাকি জমি আবাদের কার্যক্রম চলছে। কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ না ঘটলে এবং জলবায়ু ও আবহাওয়া অনুকূলে থাকলে এই পরিমাণ জমি থেকে প্রায় আড়াই লক্ষ মেট্রিক টন ধান উৎপাদিত হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়া পূর্বাভাস বলতে সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্ক বাণী নেই এবং কোনো সতর্কতা সংকেত দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা আটত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা পাঁচ মিনিটে।